ওকে, তো এই সিজনে ফাইনালি মাস্টার ডান দিয়ে দিলাম। আর ভাই তোমরা এখন অনেকে বলবা যে মাস্টার ডান দেওয়া আহামরি কি বিষয়। ভাই তুমি পিসি দিয়া খেলা, তারপরে একটু মাস্টার ডান দাও, দেখবা যে কি বিষয়। কারণ ভাই পিসি দিয়া খেললে প্রত্যেকটা র্যাঙ্ক ম্যাচে প্যানেল ইউজার, হ্যাকার এইগুলো পড়ি, তো এদের মাইরা এদের থেকে বাইসা তারপরে পুশ দিয়া তারপরে তোমার হিরোইক গ্র্যান্ড মাস্টারে উঠতে হয়। তা যে কতটা টাফ তা যারা পিসিতে খেলে গ্র্যান্ড মাস্টারে আছে তারাই জানে। আর ওয়েট ওয়েট ওয়েট, আবার ভাই তোমরা যারা ফোন প্লেয়ার আছো তারা ভাইবো না যে তোমাদের অপমান করতেছি। ভাই ফোন প্লেয়ার মানে লেজেন্ড, আর পিসি প্লেয়ার মানে ইললিগাল, ঠিক আছে? কারণ পিসির সাথে ফোনের কোনো তুলনা হইব না, কারণ পিসিতে আমরা যে অ্যাডভান্টেজ পাই সেটা মোবাইলে কোনো সময়ই পায় না। সো এই জন্য যারা মোবাইল দিয়ে খেলাও তোমরা আসলেই লেজেন্ড। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই জায়গায় আমি আছি হিরোইক 5 স্টারে, আর আমার স্কোর আছে 6290। এন্ড মাস্টারে উঠতে হলে আমার স্কোর লাগবে 6300, তো আর মাত্র 10 স্কোর লাগে। তো তাই চলো এখন একটা ম্যাচ স্টার্ট দিই, আর দেখি এই ম্যাচে আমরা প্লাস খাই নাকি মাইনাস খাই। যদি প্রথমে নাইমেই হ্যাকারের পাল্লায় পড়ি তাইলে তো ভাই মাইনাস খাইয়া যাবো, তো আমি চাই না হ্যাকারের পাল্লায় পড়তে। আর যেহেতু আমাদের সেরা জুন পুষার আছে আমার স্কোয়াডে, সেক্ষেত্রে মনে হয় না যে মাইনাস খাবো। যাই হোক চলো দেখা যাক, এন্ড তোমরাও দেখতে পারবা যে এই ম্যাচটা কি পরিমাণে টাফ হইয়া যায় একটা প্লাস পাইতে। ওকে, তো আমরা চলে আসছি ম্যাচে, এন্ড আমরা নামছি ক্লোক টাওয়ারে, কারণ ভাই প্রথমে নাইমা কিছু কিল করতে হইব, আর যদি কিল না করতে পারি তাইলে ভাই পরবর্তীতে হ্যাকার পড়ে যায়, তো তখন আর পারা যায় না। এডব্লিউএম দিয়া মারলেই হেডশটে মারলে আর কিছু করার থাকে না, একদম মইরা যাইতে হয়। তো এই জন্য আমরা প্রথমে নামলাম ক্লোক টাওয়ারে কিছু কিল নেওয়ার জন্য, বাট এই জায়গায় একটা এনিমিও নামে নাই, মানে কপাল খারাপ থাকলে যা হয় আর কি। তো যেহেতু ক্লোক টাওয়ারে কোনো এনিমি নাই, সেক্ষেত্রে ওই জায়গা থেকে আমরা লুট টুট কইরা চলে আসলাম এনিমি মারতে। তো আইসা সামনে দেখি যে এক স্কট, আর আমার টিমমেটরা ফাইট করতে যায়, ওই জায়গায় দুইটা টিমমেটই মারা যায়, এন্ড আমি দুইটা এই জায়গায় নক কইরা দিই দূর থেকে হেডশট মাইরা। তো তারপরে দুইটা কিল কনফার্ম কইরা নেই, কারণ আমি চাই না যাতে ওর টিমমেট ওরে বাঁচাই দেয়। তো তখন আমার টিমমেটে বলতেছিল যে ওই জায়গায় আরো দুইটা এনিমি আছে। তারপর একটু সামনে যাইয়া দেখি যে হ্যাঁ আর একটা এনিমি আছে, তো ওরেও জোস লেভেলের হেডশট মেরে এই জায়গায় ডাউন করে দিই। তারপর আর যেহেতু ওদের একটা টিমমেট বাইসে ছিল, সেক্ষেত্রে আমি রাজ দিয়ে দিই, কারণ ওদের ফুল স্কোয়াডটা আমার ওয়াইপ আউট করতে হবে। কিন্তু ওদের যে লাস্ট টিমমেট ছিল ওইটা লঞ্চ প্যাড মেরে তারপর এই জায়গা থেকে পলাই গেছে। তো আমিও আর ভাবলাম যে না থাক মাইনাস খেয়ে যাবো, এই জন্য এই জায়গায় লুট টুট করলাম। দেন একটু পরে দেখি একটা এনিমি এই জায়গায় গাড়ি নিয়ে আইতেছে, তারপর ওর গাড়িটা এই জায়গায় ফাটাই দিয়া ওরে নক কইরা দিলাম। আর যেহেতু আমার কাছে স্নাইপার ছিল, সেক্ষেত্রে গাড়ি ক্যারেক্টার থাকলেও সমস্যা হয় না, স্নাইপার দিয়ে দুই তিনটা মারলেই গাড়ি ফাইটে যায়। এন্ড এই জায়গায় ওরে ক্লিয়ার কইরা দিলাম। দেওয়ার পরে উপরে তাকাই দেখি আমার অলরেডি 4 কিল হয়ে গেছে। তো তখন মনে মনে ভাবতেছিলাম কিরে ভাই এখন পর্যন্ত হ্যাকারের পাল্লায় পড়ি নাই, আর আমরা ভাই হ্যাকারের পাল্লায় পড়লেও সমস্যা ছিল না, যেহেতু আমাদের জুন পুষার ছিল। তারপরে একটু সামনে আসতে না আসতে দেখি আমার টিমমেটে ফাইট করতেছিল, তখন আমি পিছন থেকে আইসে M8 দিয়ে আমার টিমমেটের কিল চুরি কইরা নেই। তো তারপরে আমার 5 কিল হয়ে যায়। এন্ড অনেকক্ষণ খোঁজাখুঁজির পর কোনো এনিমি পাইতেছিলাম না। তো লাস্ট জুনে দেখো এই জায়গায় 25 জন এনিমি অ্যালাইভ ছিল, এন্ড সামনে থেকে একটা এনিমি ডাউন হয়ে পড়ে আছে, তারপর ওই কিলটা আমি চুরি করে নিই। আর ভাই এই ম্যাচটা একটু খেয়াল করো, লাস্ট জুনে এখনো 13 জন এনিমি অ্যালাইভ আছে, আর আমাদের যে জুন পুষার ছিল হয় আগেই মারা গেছে। এন্ড সাথে সাথে আমার টিমমেট তিনোটা মারা গেছে, আর আমি একলা বাইসে থাকি। আর এই জায়গায় এনিমি অ্যালাইভ থাকে মোট 10 জন, আমি আর বাকিরা 9 জন। আর সামনে যে এনিমিটা এটা ছিল হ্যাকার, এটার কাছে ডাবল এডব্লিউএম ছিল, আমারে মারা ট্রাই করছিল, বাট আমি এই জায়গায় কভার নিয়ে দাঁড়ায় আছিলাম, সেই কারণে আমারে মারতে পারতেছিল না, বাট ওরে ভালো একটা ড্যামেজ দিয়ে দিলাম। তারপরে ওয়ও কভার নিয়ে নেয় গুলু মাইরা। এন্ড এইখানে আমি ওর গুলু ফাটাইতেছিলাম, কারণ ভাই ওই যদি মারে তাইলে আমার একদম হেড পাসাইয়ে পড়বো, আর হেড পাসাইয়ে পড়লেই আমি একদম ডেড। আর আমি ওরে গুলোয়ালের মধ্যে থেকেই মাইরা দিই, যেহেতু আমার কাছে ডাবল M2B ছিল, সেক্ষেত্রে গুলোয়ালের মধ্যে দিয়ে ওরে মাইরা দিতে পারছি। এন্ড ওদের স্কট ওই জায়গায় ওয়াইপ আউট করে দিলাম। তারপরে অ্যালাইভের দিকে তাকাই দেখি আর মাত্র 5 জন এনিমি অ্যালাইভ আছে, তার মানে আমি আর ছিল বাকিরা এক স্কট, সামনেই ছিল ওই স্কটটা। তারপর ওই জায়গায় একটা এনিমিরে আমি ডাউন করে দিই, করার পরে আরো একটা ভালো একটা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু ওই গুলোয়ালের কভারে চলে যায়। ওকে, তারপরে নকটারে ফুল ক্লিয়ার করে দিই, আর সামনে যেটা ড্যামেজ খাইছিল ওইটা ভাই ভালো একটা কভার নিয়ে এই জায়গায় দাঁড়াই থাকে। আর মাত্র 3 জন এনিমি অ্যালাইভ থাকে, আর আমার নিয়ে 4 জন। আর আমার টিমমেট গুলাই বলতেছিল ভাই পারলে বুইয়াটা নেও, পারলে বুইয়াটা নেও। সো আমিও ভাই এই জায়গায় বেস্টটা ট্রাই করছি বুইয়াটা নেওয়ার। আর এই সামনে একটা এনিমি ছিল জোপয়া, দেন ওরে মারতে না মারতে দেখি ওর হেডশট লাগে যায়। আর এই জায়গায় আর মাত্র 2 জন এনিমি অ্যালাইভ থাকে। ওকে, এই তো 104 লাগাই দিছি গুললের মধ্য থেকে। এখন ওরা মনে মনে ভাবতেছিল ভাই এইটা মনে হয় হ্যাকার, কিন্তু ওরা তো জানে না যে আমার কাছে ডাবল M2B ছিল, গুললের মধ্যে থেকেও মাইর খাওয়া যাবা। ভাই ওদের এই জায়গায় সেই পরিমাণে জ্বালানটা জ্বালাই আমি। আর ভাই এই জায়গার সিচুয়েশনটা একটু দেখো, আমি জুনে মুভ করতেছিলাম, আর ভাই ওরা উপর থেকে কি লেভেলের মাইরটা দেয় দেখো। তো তারপরে আবার স্কাইল আমারে আমি যতগুলা গুলো মারতেছিলাম প্রত্যেকটা ফাইটে যাইতেছিল। সো আমি ভাই তারপরও ট্রাই করছিলাম বাঁচার, কিন্তু লাস্ট পর্যন্ত আর বাঁচতে পারলাম না, ওরা মাইরেই দিল। আর এই ম্যাচটায় 9 কিল কইরাও তারপরও আমি বুইয়াটা নিতে পারলাম না, কিন্তু ভাই লাস্টে কিন্তু সেই লেভেলের একটা ফাইট হয়েছে, তা তো তোমরা দেখলাই। আর এই ম্যাচটায় আমার 22 প্লাস দেয় অ্যান্ড আমি চলে আসি মাস্টারে। আর আমার একটা সিক্রেট কথা হলো, এই আইডি দিয়ে এই ফার্স্ট টাইম আমি মাস্টারে গেছি, কারণ আমি আগে কোনো সময় পুশ দিতাম না। এইবারও আমার একটা ছোট ভাই আছে বাপ্পি, তো ওই পুশ দিয়া দিছে অ্যান্ড আমিও পুশ দিছি এই জন্য। তো ভাবছিলাম যে গ্র্যান্ড মাস্টার ধরমু, কিন্তু ভাই গ্র্যান্ড মাস্টার ধরাটা হইতাছে না, কারণ আমি গেমের পিছনে অতটা সময় দিতে পারতেছি না। কিন্তু এই সামনের সিজনে ইনশাল্লাহ গ্র্যান্ড মাস্টারে যাবই। তারপরও এই সিজনে যতদূর পারি ততদূর পুশ দিয়া তারপরে তোমাদের ভিডিও দিব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, আর তোমরা যদি পুশের ভিডিও চাও সেটাও কমেন্টে জানাই দিবা। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।